আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
হযরত মুহাম্মদের জন্মের কয়েকদিন পরেই মরুভূমি হইতে বেদুইন ধাত্রীরা শিশু সন্তানের অনুসন্ধানে মক্কা নগরে আসিয়া উপনীত হইল। তখনকার দিনে আরবে স্তন্যদান ও লালন পালনের ভার ধাত্রীর হস্তে ন্যস্ত করা হইত। অবশ্য এই জন্য ধাত্রীরা উপযুক্ত পুরস্কার ও বেতন পাইত। এই প্রথানুযায়ী প্রতিপাল্য শিশুদিগের সন্ধানে মাঝে মাঝে ধাত্রী ব্যবসায়ী বেদুইন রমণীরা শহরে আসিত। বলা বাহুল্য, এই উপায়ে তাহারা বেশ কিছু উপার্জন করিয়া নিত। অবস্থাপন ঘরের শিশুদিগের প্রতি তাহাদের অধিকতর আকর্ষণ ও লক্ষ্য থাকিত। এই জন্য ধাত্রীদের মধ্যে প্রথমত কেহই বিধবা আমিনার পুত্রকে গ্রহণ করিতে রাজি হয় নাই। অপেক্ষাকৃত ধনী গৃহে সন্তান লাভের প্রতি তাহাদের দৃষ্টি নিবদ্ধ ছিল। ধাত্রীদিগের সকলে মনের মতো এক একটি শিশু সন্তান লাভ করিয়া ফিরিয়া গেল। কিন্তু ধাত্রী হালিমার ভাগ্য মুহাম্মদ ছাড়া অন্য কোনো শিশু জুটিল না। তখন হালিমা স্বামীকে ডাকিয়া বলিল, শূন্য হস্তে ফিরিয়া গিয়া লাভ কি? এই এতিম শিশুটিকে গ্রহণ করি, কি বলো? স্বামীর উত্তর দিলেন, নিশ্চয়ই মুহাম্মদকে গ্রহণ করো, হয়তো ইহার মধ্যে দিয়াই আমাদের নসিব বুলন্দ হইবে। হালিমা তখন শিশু মুহাম্মদকে গ্রহণ করিলেন। হালিমা ছিলেন বনি সাআদ গোত্রের মেয়ে। এই সাআদ বংশের লোকেরা সে যুগে শুদ্ধ এবং প্রাঞ্জল আরবি ভাষায় কথাবার্তা বলিবার জন্য বিখ্যাত ছিল। শহরের ভাষা নানান ধরার সংমিশ্রণে বিকৃত হইয়া পড়িয়াছিল, কাজেই বিশুদ্ধ ও প্রাঞ্জল ভাষা এই গোত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল। আরবে তখন অন্যান্য কুপ্রথা বিদ্যমান থাকিলেও কাব্যচর্চা ও সুললিত ভাষার খুবই আদর ছিল। যাহার ভাষা যত উদ্দাম ও সাবলীল হইত, সর্বসাধারণ তাহাকেই শ্রদ্ধা ও সম্ভ্রমের চোখে দেখিত। আশ্চর্যের বিষয়, কোনো এক অদৃশ্য শক্তির ইঙ্গিতে শিশু মুহাম্মদের লালন পালন ভার গিয়া পড়িল এই মার্জিত রুচি ও উন্নতমানা সাআদ বংশের ওপরে। পরবর্তীকালে হযরত মুহাম্মদকে যে কথাবার্তায় মিষ্ট ও লালিত্যপূর্ণ ভাষা ব্যবহার করিতে পারিতেন, তাহার অন্যতম কারণ এখানে মিলিবে। শিশু মুহাম্মদকে নিয়ে হালিমা নিজ গৃহে ফিরিয়া চলিলেন। বিবি আমিনা প্রাণের দুলালকে ধাত্রীহস্তে সমর্পণ করিয়া আল্লাহ তাআলার নিকট তাহার কল্যাণ প্রার্থনা করিলেন। সেই নিষ্কলঙ্ক চাঁদমুখখানি দেখিয়া তাহার সাধ যেন আর মিটিতে চায় না। করুণ নয়নে তিনি পুত্রের মুখখানি চাহিয়া রহিলেন। ধীরে ধীরে হালিমার উদ্দিষ্ট সীমার আড়ালে চলিয়া গেল। মুহাম্মদকে নিজ গৃহে নিয়ে আসিবার সঙ্গে সঙ্গে হালিমা এক আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করিলেন। তাহার গৃহপালিত মেষগুলিকে অধিকতর পরিপুষ্ট হইয়া উঠিল এবং অধিক পরিমাণে দুগ্ধ দান করিতে লাগিল। খজুর বৃক্ষে প্রচুর পরিমাণে খজুর ফলিতে লাগিল। কোনো দিক দিয়ে তিনি আর কোনো অভাব অনুভব করিতে লাগিল না। আরও একটি আশ্চর্য বিষয় তিনি লক্ষ্য করিলেন, শিশু নবী যখন হালিমা স্তন্যপান করতেন তখন মাত্র একটি স্তন্যপান করিতেন, অন্যটি করিতেন না। মনে হয়তো মুহাম্মদ যেন জানিয়া শুনিয়া অপর স্তন্যটি তাহার দুধ ভাই হালিমার আপন পুত্রের জন্য রাখিয়া দিতেন। এই সমস্ত ব্যবহার লক্ষ্য করিয়া হালিমা প্রথম হইতেই এই অনুপম শিশুর প্রতি কেমন যেন আকৃষ্ট হইয়া পড়িল। হালিমার এক পুত্র তিন কন্যা ছিল। পুত্রটির নাম আবদুল্লাহ এবং কন্যা তিনটির নাম আনিসা, হোজাইফা এবং সায়মা। সায়মার বয়স তখন সাত আট বছর। মুহাম্মদের লালন পালন কার্যে সায়মা সর্বদা মাতাকে সাহায্য করিত।
মুহাম্মদকে সে বড়ই ভালোবাসিত। সেই অরূপ মুখশ্রী, সেই ভুবন ভুলানো হাসি, স্নিগ্ধ চাহনি দেখিয়া সায়েমার কচি মন বালিকা সুলভ আনন্দে একেবারে মুগ্ধ হইয়া যাইত। আপন সহোদরের মতোই সে তাহাকে স্নেহ করিত। মুহাম্মদকে কোলে নিয়া দোলা দিতে দিতে সে প্রায়ই সুললিত কণ্ঠে গাহিত, বেঁচে থাকুক মোহাম্মদ, সে দীর্ঘজীবী হোক, চিরতরুণ চিরকিশোর চিরমধুর হোক, হয় যেন সে সর্দার আর পায় যেন সে মান, শত্রু তাহার ধ্বংস হোক, ঘুচুক অকল্যাণ। মুহাম্মদের পানে খোদা করুণ চোখে দাও, চিরস্থায়ী গৌরব যা তাই তাহারে দাও। কি সুন্দর দৃশ্য এ! বিশ্বনবীকে দোলা দিয়া খেলা করিতেছে এক শিশু বেদুইন বালিকা, বিশ্বের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, খোদার পিয়ারা নবী, তাহার খেলার সাথী সায়েমার এই গৌরব, এই আনন্দের তুলনা কোথায়? পরবর্তীকালে হযরত মুহাম্মদের জীবনে শহীদ কত সাহাবা, কত জ্ঞানীগুণীর কত সম্পর্কই না স্থাপিত হইয়াছে, কিন্তু সায়েমা ও শিশু নবীর এই সম্পর্কটুকু একেবারে অনবদ্য। এ যেন একটি ছোট বেহেশতি ফুল সকল দৃষ্টির অন্তরালে এক নির্মিত কোণে চিরদিনের মতো অক্ষয় ও ভাস্বর হইয়া আছে। দুই বৎসর এইভাবে কাটিয়া গেল। হালিমা মুহাম্মদকে আমিনার নিকট নিয়ে আসিলেন। আমিনা পুত্রের স্বাস্থ্যোজ্জ্বল মধুর মূর্তি ও দিব্যকান্তি দেখিয়া মুগ্ধ হইলেন। মনে মনে তিনি আল্লাহকে ধন্যবাদ দিতে লাগিলেন। হালিমার উপরও তিনি খুব সন্তুষ্ট হইলেন। এই সময় মক্কায় সংক্রামক রোগের প্রাদুর্ভাব হইল। এ কারণে আমিনা মুহাম্মদকে আরো কিছুদিন হালিমার তত্ত্বাবধানে রাখিয়া দেওয়া সঙ্গত মনে করিলেন। বৃদ্ধ মুত্তালিবও এই প্রস্তাব সমর্থন করিলেন। পুনরায় মুহাম্মদ হালিমার গৃহে ফিরিয়া চলিলেন। মহাপুরুষদিগের জীবনের গতি কত বিচিত্র, কত রহস্যপূর্ণ। পিতৃহীন হইয়াই মুহাম্মদ জন্মগ্রহণ করিলেন। এক সপ্তাহ বয়স হইতে না হইতে জননীর স্নেহের নীড় ছাড়িয়া সম্পূর্ণ নতুন পরিবেশের মধ্যে গিয়া পড়িলেন। দুই বৎসর পর যদিও বা জননীর কোলে ফিরিয়া আসিলেন, তখনও মাতৃস্নেহ ভোগ করিবার মতো অবসর তাহার জুটিল না। জননীর স্নেহ, গৃহের মায়া, স্বদেশ ও স্বজাতির প্রেম কোনো কিছু তাহাকে বাঁধিয়া রাখিতে পারিল না। বাহির হইতে কে যেন তাহাকে ডাকিল। ঘর তাহার পর হইল, পর তাহার আপন হইল। বেদুইন পল্লীর সেই নির্মিত কুটিরে আবার তিনি ফিরিয়া আসিলেন। এই হাদিসটি নেওয়া বিশ্বনবীর জীবনী থেকে। এটা শিশু নবী অধ্যায়। এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন।